আপনার ফোন কি অতিরিক্ত গরম হচ্ছে এবং হ্যাং করছে? তাহলে এই পাঁচটি সেটিংস এখনই আপনার ফোনে করে রাখুন, তাহলে আপনার ফোন এত গরম হবে না, এত হ্যাংও করবে না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন, আর ভিডিওটাকে সেভ করে রাখুন যাতে আপনার যখন প্রয়োজন পড়ে তখন ভিডিওটি খুব সহজে পেয়ে যান আপনার ফোন গরম বা হ্যাং হলে। সো চলুন ফোনের স্ক্রিনে গিয়ে এই পাঁচটা সেটিংস দেখাই। সো ফোন গরম হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের মেমোরিটা ফুল হয়ে যাওয়া। তার জন্য আমরা চলে যাব সরাসরি সেটিংসে এবং এখান থেকে কিন্তু আমাদের ইন্টারনাল মেমোরিটা ফ্রি করতে হবে, স্পেসটা খালি করতে হবে। তার জন্য অ্যাবাউট ফোন এখানে টাচ করব। এরপর এখানে দেখতে পারবো স্টোরেজ নামে একটি অপশন আছে, এই যে ইন্টারনাল স্টোরেজ। এখানে একটু খেয়াল করে দিতে পারবেন আমার ওয়ান টোয়েন্টি এইট জিবির এখানে কিন্তু fifty five point zero G B এখান থেকে ফুল হয়ে গিয়েছে। তার জন্য এখানে টাচ করবো এখানে। এরপর এখানে দিতে পারবো আমরা কোন অ্যাপে কত জিবি খেয়েছে এবং কত স্পেসটা নিয়েছে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে গেলে দেখতে পারবো ফ্রি আপ স্পেস, এখান থেকে কিন্তু আমাদের স্পেসটা ফ্রি করতে হবে। আমরা যখন অনেক অ্যাপ ইউজ করি তখন কিন্তু আমাদের সুবিধার জন্য অ্যাপগুলি অনেক ফাইল রান করে, অনেক ফাইল ক্রিয়েট করে, কিন্তু আমাদের কাজ শেষ হয়ে গেলে কিন্তু এই অ্যাপের আর কোনো প্রয়োজন পড়ে না বা অ্যাপের যে ফাইলগুলো আছে সেগুলি কিন্তু আর প্রয়োজন পড়ে না। যখন আমরা আবার ইউজ করব তখন অটোমেটিকই কিন্তু সেই ফাইলগুলো ক্রিয়েট করে ফেলবে। তার জন্য কিন্তু আমাদের এই ফাইলগুলো ডিলিট করতে হবে। তার জন্য কিন্তু এখান থেকে ফ্রি আপ এখানে টাচ করব। টাচ করার পর দেখতে পারবো এখান থেকে কিন্তু আমাদের ফাইলগুলি স্ক্যান করছে এবং এখান থেকে ক্লিন আপ করতে বলছে। এই যে এখানে দেখুন ওয়ান পয়েন্ট থার্টি জিবি কিন্তু আমাদের এখানে স্পেসটা ভরে গিয়েছে। ক্লিন আপে টাচ করলে কিন্তু সবগুলা ডিলিট হয়ে যাবে। যে ফাইলগুলি প্রয়োজন নেই সেই ফাইলগুলি কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। আর আমাদের ইম্পর্টেন্ট ফাইলগুলি কিন্তু আছে এই যে এখানে। এই যে এখানে যদি অ্যাপস অ্যান্ড ডাটা এখানে টাচ করি তাহলে দেখতে পারবো এখানে কিন্তু সব অ্যাপস দেখাচ্ছে। যে অ্যাপটা এখান থেকে আপনার প্রয়োজন নেই সেই অ্যাপটা এখান থেকে ডিলিট করে নেবেন। তারপর ব্যাকে চলে গিয়ে অডিওতে টাচ করবেন। অডিওতে টাচ করে যেই অডিওগুলো আপনার এখান থেকে প্রয়োজন নেই সেই অডিওগুলো এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। এই যে দেখুন আমার অনেক অডিও কিন্তু এখানে আছে, এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি। এই যে এগুলো ডিলিট করে দিচ্ছি তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এই যে ডিলিটে টাচ করবো সিলেক্ট করে, তাহলে কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর ডকুমেন্ট সিস্টেম ফাইল এখানে টাচ করে আপনার যে অপ্রয়োজনীয় যেগুলো প্রয়োজন নেই সেগুলো এখান থেকে ডিলিট করে নেবেন। এবং আপনারা যদি চান একেবারে ডিপ ক্লিন করতে তাহলে কিন্তু ডিপ ক্লিনে টাচ করতে পারেন। তাহলে কিন্তু একেবারে মানে আপনার ভিডিও, আপনার আনইনস্টল অ্যাপস ইত্যাদি সব কিছু কিন্তু এখানে দেখাবে। এই যে দেখুন এগুলো কিন্তু আপনার যেটা প্রয়োজন নেই সেগুলো এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারেন। এখান থেকে আপনার যে অপ্রয়োজনীয় ফাইলগুলো আছে সেগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন এই যে আমি ফাইলটা দেখালাম সেটা সবসময় ফ্রি রাখতে, কারণ এটা যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফোন অটোমেটিক গরম হবে, স্লো হয়ে যাবে। এটা যদি ফ্রি থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা অনেক স্মুথ কাজ করবে। আর শুধু এটাই না, এটা ছাড়াও কিন্তু আরও অনেক কাজ আছে। দুই নম্বর অপশনটা দেখাবো, তার জন্য চলে যাবো আবার সেটিংসে। এরপর এখানে দেখতে পারবেন এমআইইউআই ভার্সন, এখানে সাতবার ট্যাপ করব।
এখানে যদি আপনার অন্য কোনো ফোন হয়ে থাকে, অন্য কোনো কোম্পানির ফোন হয়ে থাকে, যেমন সিম্ফনি, ভিভো, ওপো, তাহলে সেমভাবেই কিন্তু আপনি এই অ্যাবাউটে চলে আসলে এখান থেকে ভিভো বা ওপো ভার্সন থাকবে, সেখানে ট্যাপ করবেন এভাবে, তাহলে কিন্তু আপনাদের ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। তারপর চলে যাব ব্যাগে। এরপর এখান থেকে আপনার ডেভেলপার অপশনটা খুঁজে বের করতে হবে। আমি চলে যাচ্ছি নিচে, আমার এখানে অ্যাডিশনাল সেটিংসে থাকতে পারে, এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে যদি স্ক্রল করে নিচে চলে যাই তাহলে দেখতে পারবো ডেভেলপার অপশন, এখানে টাচ করব। এরপর এখান থেকে আমরা খুঁজে বের করব হলো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আমি যদি স্ক্রল করে নিচে চলে যাই, এখান থেকে যদি আমি খুঁজতে থাকি, এই যে এখানে কিন্তু থাকার কথা, এখানে নিচে চলে যাচ্ছি আরও। অলরাইট, এখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে টাচ করব। এখান থেকে আপনারা দেখতে পারবেন স্ট্যান্ডার্ড লিমিট দেওয়া আছে, এখান থেকে আপনারা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিতে পারেন এবং এখান থেকে আমরা অ্যাট মোস্ট ফোর প্রসেসও দিতে পারি। এটার মূলত কাজ কি, আমরা যখন একটা অ্যাপ ইউজ করি, ধরুন আমি ফেসবুক ইউজ করছি, কিন্তু আমাদের যখন কাজ শেষ হয়ে যায় তখন কিন্তু আমাদের ফেসবুকের আর প্রয়োজন পড়ে না, আমরা তার জন্য কি করি, ব্যাকগ্রাউন্ডে চলে যাই, কিন্তু সেই ফেসবুকটা আমরা ইউজ করছি না, তারপরেও কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান হচ্ছে সেই ফেসবুক। তার জন্য কিন্তু এখান থেকে আমরা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এখানে টাচ করে দিতে পারি, তাহলে কিন্তু কোনো অ্যাপ আমাদের ব্যাকগ্রাউন্ডে ইউজ না করলেও রান হবে না, আমরা যতক্ষণ ইউজ করব ততক্ষণই রান করবে। আর যদি আমরা ব্যাকে চলে যাই বা আমাদের কাজ শেষ হয়ে যায় তারপর কিন্তু ব্যাকগ্রাউন্ডে আর রান হবে না সেই অ্যাপটা। তার জন্য কিন্তু আমাদের ব্যাটারি যতটুকু সেভ হবে, এর কারণে আমাদের ফোনটাও গরম হবে না এবং আমাদের স্পেসটাও খালি থাকবে এবং ফোন কিন্তু আমাদের স্মুথলি কাজ করবে আর আমাদের স্লো হবে না। এরপর এখান থেকে কিন্তু আমাদের খুঁজতে হবে অ্যানিমেশন নামে একটি অপশন আছে, এটা আমি এখন খুঁজছি এখান থেকে। এই যে এখানে দেখুন আমি কিন্তু পেয়ে গিয়েছি উইন্ডোজ অ্যানিমেশন। এখানে যদি টাচ করি তাহলে দেখুন এখানে দেওয়া আছে হলো ওয়ান এক্স, এখান থেকে আমরা এটাকে অফ করে দিতে পারি। অফ করে দিলে কি হবে, আপনি যে কোনো অ্যাপ বা যে কোনো কিছু যদি ওপেন করেন তাহলে কিন্তু একটি অ্যানিমেশন দেখায়, সেই অ্যানিমেশনটি অফ হয়ে যাবে। এটার মাধ্যমে কিন্তু আপনার অনেক ভালো কাজ করবে আপনার যে ফোনটি আছে সেটি। কারণ আমাদের যদি ফোনটি পুরনো হয়ে যায় বা আমাদের র্যাম রোম যদি কম থাকে তাহলে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমাদের র্যামে অনেক এফোর্ট ফেলে, তার জন্য কিন্তু আমাদের ফোনটি অনেক গরম হয়ে যায়, অনেক স্লো হয়ে যায়। এটা করে নিতে পারলে কিন্তু আপনারা ফোনটিকে অনেক স্মুথলি কাজ করাতে পারবেন। এরপর নাম্বার থ্রিতে যেটা আছে সেটা হলো আমরা যখন নতুন ফোন কিনে নিয়ে আসি তখন কিন্তু অনেক আজে বাজে অ্যাপ আমাদের যেগুলো প্রয়োজন নেই সেগুলো কিন্তু এখানে থেকে থাকে, সেগুলোকে কিন্তু আমাদের মাস্ট বি ডিলিট করতে হবে। ধরুন আপনি একটা নতুন ফোন কিনে আনলেন, আপনার এই ফোনে কিন্তু থাকবে নেটফ্লিক্স ইত্যাদি অনেক কিছু থাকে যেটা আপনার প্রয়োজন নেই, সেগুলো কিন্তু আপনি মাস্ট বি ডিলিট করে নেবেন। কারণ এগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার ফোনের যে রোম আছে সেগুলো কিন্তু স্পেসটা অনেক ভরাট করছে, তার জন্য কিন্তু এগুলোকে যদি ডিলিট করে দেন আপনার ফোনটা কিন্তু অনেক স্মুথ কাজ করবে। অলরেডি এই প্রি ইনস্টল অ্যাপগুলোকে ডিলিট করার জন্য কিভাবে ডিলিট করবেন সেটা দেখাবো। এই যেভাবে প্রেস করে ধরে রাখবেন, ধরে রাখার পর এখান থেকে অ্যাপ ইনফোতে টাচ করবেন, এরপর এখান থেকে আনইনস্টলে টাচ করে দিতে পারেন, তাহলে কিন্তু আনইনস্টলে ওকেতে টাচ করলে কিন্তু আনইনস্টল হয়ে যাবে। আবার এটাও করতে পারেন, এভাবে ধরে এভাবে কিন্তু আপনারা আনইনস্টল নিয়ে গেলে কিন্তু আনইনস্টল করতে পারেন। এটা করলে আপনি দেখবেন আপনার ফোনটাও অনেক ভালো এবং স্মুথ কাজ করছে অনেক দিন যাবত। আপনার ফোনে যদি র্যাম রোম কম হয়ে থাকে তাহলে আপনি চেষ্টা করবেন যে অ্যাপগুলো আছে সেগুলো লাইট ভার্সনটা ইউজ করার, কারণ আপনি যদি মেন অ্যাপটা ইউজ করেন তাহলে কিন্তু আপনার স্টোরেজ অনেক খাবে, আপনার ফোনটা স্টোরেজ যদি কম হয়ে থাকে তাহলে কিন্তু স্লো হয়ে যাবে। সো আমি তখন ফেসবুক যেটা আছে সেটা কিন্তু আমার ফোনের অনেক স্টোরেজ খাচ্ছে, কিন্তু ফেসবুক লাইট যেটা আছে সেটাই কিন্তু অনেক স্টোরেজ কম খাবে। এই যে আমি যদি এখানে ফেসবুকে টাচ করি, লিখে দিচ্ছি ফেসবুক, এই যে ফেসবুকে টাচ করলেই কিন্তু এখান থেকে ফেসবুক পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু ফেসবুক সেভেন্টি সেভেন এমবি দেখাচ্ছে, কিন্তু আমি যদি এখান থেকে লাইট ভার্সনটা দিই তাহলে দেখতে পারবেন এই যে দেখুন ফেসবুক লাইটটা কিন্তু মাত্র টু পয়েন্ট সিক্স এমবির অনেকটাই কিন্তু কম ভিউয়ার্স, বলতে গেলে ওইটার তুলনায় এটা কিন্তু নেই একেবারে। ওইটা ছিল সেভেন্টি সেভেন আর এটা হলো টু পয়েন্ট সিক্স এমবি, তার মানে ওইটার থেকে প্রায় সেভেন্টি ফোর এমবি কম। তার জন্য কিন্তু আমরা লাইটটা ইউজ করতে পারি আমাদের যদি র্যাম রোম কম হয়ে থাকে। আর যদি র্যাম রোম আমাদের বেশি হয়ে থাকে, যেমন সিক্স বা এইট যদি আমাদের হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা ফেসবুকটা ইউজ করতে পারি, তাহলে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু এটা হলো যাদের জন্য, যাদের র্যাম রোম কম ফোনের, যেমন দুই জিবি তিন জিবি যাদের, তারা কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন।
সো ভিউয়ার্স, এই পাঁচটা সেটিংসের মাধ্যমে আপনার ফোনটিকে একদম স্মুথ এবং ফ্রি করে ফেলতে পারেন। তার কারণে কিন্তু আপনার ফোনটি আর হ্যাংও করবে না আর গরমও হবে না। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু লাইক করে দেবেন ভিডিওতে। আর